যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, রাজ্য পুলিশের হাতে গ্রেপ্তার শেখ শাহজাহান, ইতিমধ্যেই তাকে বসিরহাট পুলিশ স্টেশনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সেই খবরের দিকে আমরা নজর রাখছি। তবে শেখ শাহজাহানের আইনজীবী কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নিয়ে দিল আজকে 14 দিন পিসি চেয়েছিল, 10 দিন অ্যালাউ করেছেন কোর্ট। আর নেজার 8-এ চেয়েছিল, সোনারেস্টে প্রেয়ার ছিল, সেটাও কোর্ট অ্যালাউ করেছেন। আমরা একটা 41D petition দিয়েছিলাম, সেটাও কোর্ট অ্যালাউ করেছেন। যখন ইন্টারোগেশন হবে তখন যখন ইন প্রেজেন্স অফ অ্যাডভোকেট হয় সেটাও কোর্ট অ্যালাউ করেছেন। 353, 307 থেকে শুরু করে 353, আরও সাচ অ্যান্ড সাচ বহু সেকশন।
সরাসরি যাব, আমাদের সঙ্গে রয়েছে অপর স্টুডিও থেকে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, আমরা যে আলোচনাটা করছিলাম, 2-3 বছর ধরে এই শেখ শাহজাহানের বিরুদ্ধে একের পর এক অভিযোগ দায়ের হয়েছে এবং তার বিরুদ্ধে যে যে ধারাগুলো দেওয়া হয়েছে তার সবকটাই বলতে গেলে নন বেলেবল। তো সেই জায়গা থেকে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করলো পুলিশ। সার্বিকভাবে এই অভিযোগ যদি আগে দায়ের হয়ে থাকে 2-3 বছর আগে, পুলিশ তো সেইভাবে তাকে রিয়াকশন বা তাকে সেইভাবে কোনো অ্যাকশন নিতে দেখা গেল না, আর তার জন্য এত দিন লেগে গেল।
দেখো, নির্দিষ্টভাবে এই প্রশ্নটা অনিবার্য অনিবার্য প্রশ্ন, যে প্রশ্ন আজকে আমরা কিছু আগেই অবতারণা করতে দেখেছি। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার তিনি বলেছেন যে আগের অভিযোগগুলোর ক্ষেত্রে সময় লাগছে তদন্ত করতে, কিন্তু যে প্রশ্ন বিভিন্ন অংশ থেকে উঠে আসছে এই মুহূর্তে একেবারে ফলার মতো, সেই প্রশ্নগুলো হলো যে 2 বছর 2.5 বছর ধরে সন্দেশখালির অসংখ্য অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, সেগুলো অনেকে মনে করছেন যে ঠান্ডা ঘরে একেবারে ফাইলবন্দি হয়ে পড়ে রয়েছে। অনেকে বলছেন মানে এতদিন যেহেতু সেগুলো নিয়ে খুব একটা কিছু দেখা যায়নি, হয়তো এখন পুলিশ সেগুলো নিয়ে তদারকি করবেন বা সেগুলো আস্তে আস্তে ওপেন হবে বা সেগুলোর ক্ষেত্রেও পদক্ষেপ হবে। তো রাতারাতি এমন কি প্রেক্ষাপট বদল হলো যে এতগুলো সেকশন তার বিরুদ্ধে হলো নির্দিষ্টভাবে? যদিও সেই বিষয়টাকে সন্দেশখালীর মানুষ গোটা বিষয়টাকে তারা খুব সুস্বাগতম জানিয়েছেন, কারণ ইতিমধ্যেই যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে সন্দেশখালীর বিভিন্ন অংশে একেবারে সাধারণ মানুষ তারা আবির খেলা শুরু করেছেন, তারা মিষ্টি মুখ করছেন। এই যে মিষ্টি মুখ করা বা আবির খেলার মধ্যে দিয়ে সাধারণ মানুষ গোটা বিষয়টাকে স্বাগত জানাচ্ছেন, অর্থাৎ সন্দেশখালীর ত্রাস, তিনি জেলবন্দি হয়েছেন, জালবন্দি হয়েছেন। তবে যে অভিযোগ একটু আগে আমরা দর্শকদের শোনাচ্ছিলাম, সেই অভিযোগটা হলো একেবারে সাধারণ মানুষ তারা খোলা মুখে এসে বলছেন যে কিভাবে রাতের অন্ধকারে শেখ শাহজাহান তিনি ঘুরে বেড়াচ্ছেন দীর্ঘদিন ধরে, এত কিছু হওয়ার পরও তারা অভিযোগ করছেন যে কিভাবে শেখ শাহজাহান সম্পর্কে বলার পরও তাদেরকে কোনোভাবে এন্টারটেন করা হতো না। এই অভিযোগ তারা সরাসরি একেবারে পুলিশের সামনেই করছিলেন। ফলে এই অভিযোগ
এবং মুখের ওপর প্রশ্ন ছুড়ে দিচ্ছিলেন, আপনারা কোথায় ছিলেন 2021 সালের পর?
একদমই তাই, এই প্রশ্ন উঠে আসছিল যে 2021 সালের পর থেকে যখন তার এই বেপরোয়া যে সন্ত্রাসের অভিযোগ সন্দেশখালী সাধারণ মানুষের মুখে মুখে ফিরছে, সেই অভিযোগের সামনে পুলিশের তরফে যারা ছিলেন তারা বলছিলেন, বারবার একটাই কথা বলছিলেন, মন্ত্রগুপ্তির মন্ত্রের মতো আওড়াচ্ছিলেন যে আপনারা অভিযোগ করুন, আমরা ব্যবস্থা নেব। কিন্তু যে প্রশ্নটা থেকে যায়, যার উত্তর এখনো পর্যন্ত মেলেনি, যে এতগুলো যে অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে শেখ শাহজাহান এবং তার গ্যাংয়ের বিরুদ্ধে রয়েছে, সেই অভিযোগগুলোর কি হবে বা সেই অভিযোগগুলো এতদিন কিছু হয়নি কেন? এবং তুমি দেখো যে যেটা আইনজীবী বলছিলেন যে শেখ শাহজাহান নিয়ে প্রচুর প্রচুর অভিযোগ রয়েছে, তার বিরুদ্ধে রাহাজানি রয়েছে, মারধরের অভিযোগ রয়েছে, ডাকাতির অভিযোগ রয়েছে, অসংখ্য অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, খুনের চেষ্টার অভিযোগ রয়েছে। ফলে এই এত অভিযোগ যে রাতারাতি শেখ শাহজাহানের বিরুদ্ধে উঠে আসলো সেটা সঙ্গত, কারণ সেখানকার সাধারণ মানুষ সেটাই বলছিলেন।
সত্যজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা ইতিমধ্যেই টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজল দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। আমাদের সঙ্গে রয়েছে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, তার কিছু প্রশ্ন রয়েছে আপনার কাছে।
সজলবাবু, যে বিষয়টা আসলো যে শেখ শাহজাহান অ্যাট লাস্ট তাকে গ্রেপ্তার করা হলো, অনেকে বলছেন যে এটা একটা সাঁড়াশি চাপের মুখে গ্রেপ্তার হলো, সেটাই কি সত্যি না অন্য কিছু?
প্রথম কথা বলি যে এটাকে আপনি গ্রেপ্তারি বলবেন না, এটাকে কোনো অবস্থাতেই গ্রেপ্তারি বলা যায় না। এটাকে বলল শাহজাহানকে আদালতের সামনে, আইনের সামনে দাঁড় করানো হলো। গ্রেপ্তার মানে হচ্ছে যে লোকটাকে অ্যারেস্ট করা হয়। এ অনেক দিন আগে থেকেই পুলিশের কাস্টডিতে আছে। গতকাল রাত্রেও মিনাখাঁ এসডিপিওর কাছে ছিল, আমরা সবটাই জানি। ঘটনা হচ্ছে শেখ শাহজাহান কোনো ব্যক্তি নয়, শেখ শাহজাহান একটা কনসেপ্ট, শেখ শাহজাহান একটা ফ্র্যাঙ্কেনস্টাইনের নাম, যাদেরকে এই ধরনের অত্যাচারী শাসকরা নিজেদের প্রয়োজনে তৈরি করে এবং যার লালন পালন করে। কিন্তু মায়েরা গ্রামে,
সজলবাবু, কিছু আগেই দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের তরফে দাবি করেছেন যে শাসক দল কোনো দুর্নীতি বরদাস্ত করে না, যে কারণে শেখ
ওটা পাপোশ, ওটা পাপোশ, ওর ডাকনাম পাপোশ। হ্যাঁ, ওর কথা আর মধ্যে যাব না, একে এত গুরুত্ব দেবেন না। এদের মাল একটা যদি টেলিফোন মোবাইলটা যদি কেড়ে নেওয়া হয়, এদের নেতাগিরি শেষ, এদের বাজার চৌপাট। অতএব ওদের কথার আমি গুরুত্ব দেবো না বা উত্তর দেবো না। আমি আপনাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা সেলাম জানাই আমি আপনাদেরকে, সংবাদ মাধ্যমকে, আমি সেলাম জানাই মা বোনেদেরকে, আমি কুর্নিশ জানাই জুডিশিয়ারিকে। এই তিনটে সংস্থা একসাথে রুখে দাঁড়িয়েছিল বলে, এই তিনটে সংগঠন একসাথে রুখে দাঁড়িয়েছিল বলে আজকে শেখ শাহজাহানদের এই পরিণতি দিতে, এই জায়গায় পৌঁছে দিতে বাধ্য হয়েছে সরকার। আমি সবচেয়ে বেশি প্রণাম জানাই ওই প্রায় গা শরীরটাকে কোন রকমে ঢেকে রাখা একটা কাপড় দিয়ে, বস্ত্র দিয়ে, মলিন বস্ত্র, শীর্ণ শরীর, হ্যাঁ, এবং ওই দুর্বল অনাহারে থাকা মানুষগুলো, অর্ধাহারে থাকা মানুষগুলো যখন হাতে লাঠি তুলে নেয়, যখন হাত মুষ্টিবদ্ধ করে আকাশের দিকে ছোড়ে, তখন সেটা কত ভয়ঙ্কর হয়। শাহজাহানের সাম্রাজ্য কিরম ভাবে মানে ভেঙে পড়ে তাসের ঘরের মতো, সেটা আজকে প্রমাণ করে দিয়েছে এরা। আমি সেই মায়েদের সম্মান জানাই।
সজলবাবু, আজকে যে ছবি দেখা গেছে যে শেখ শাহজাহান তিনি সাদা ধবধবে পাঞ্জাবি, জহর কোট, সাদা জুতো পরে কোর্টে দৃপ্ত পদক্ষেপে, কি বলবেন?
ও আজকের দিনটা অব্দি, আজকের দিনটা অব্দি নিশ্চিন্তে থাকুন। ওকে যদি পুলিশ কোনো ধারা নাও দেয়, রাজ্য পুলিশ ওকে যদি কোনো সেরকম ধারা নাও দেয়, ইডির হাত থেকে তো মুক্তি নাই, ইডির হাত থেকে তো বাঁচবে না, যাবে কোথায়? ওই ধুতি, ওই সাদা কুর্তা, তার উপরে ওই জহর কোট জনতা খুলে নিয়েছে। বাঘে বাঘ, এদের বাড়িতে কবে বাঘ এসেছিল আমি জানি না, তো বাঘ তো রাস্তায় ঘুরছিলি না কেন বাপু? তো রাস্তায় দেখিনি কেন লাস্টের 30 দিন 35 দিন?
ঠিক ঠিক ঠিক। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। বিজেপি নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে ছিলেন। পরিষ্কার ছবি, শেখ শাহজাহান বাগবন্দির যে 55 দিনের খেলা, তার আজকে মোটামুটি একটা ছবি পরিষ্কার হলো।
খেল খতম সত্যজিৎ, একেবারে।
তাকে খেল খতম, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তোমাকে বলে রাখি, তার নির্দিষ্ট পিসির পরে তাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তার হাতে নেবেন, তারপর সিবিআই এবং শেষত হয়তো সূত্র অনুসারে খবর আসছে এনআইও তাকে পেতে চাইবে। ফলে শাহজাহানকে এবার অনেকটাই সমস্যার মুখে পড়তে হবে বলে মনে করছে তথ্যবিজ্ঞ মহল।